শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? সকালে খাবার বানানোর জন্য আটা মেখে নিচ্ছি, রুটি করব আর একটা তরকারি করব। রুটির জন্য খাওয়ার জন্য কালকে রাতে বানিয়েছিলাম সবুজ মুগ আলু পেঁয়াজ দিয়ে একটা সবজির মতো করেছিলাম কাল রাতে, সময় পাই না সকালবেলা, রাতে করে রেখেছি। এটা রুটি দিয়ে খাওয়া হবে, এখন সামান্য গরম করে নিয়েছি। সব রুটি বেলা হয়ে গেছে, এখন তাওয়া বসিয়ে দিয়েছি, ভেজে নেব। রুটিগুলি একটি একটু কালো কালো হয়েছে, কিসের জন্য জানো? একটু ঘরের ঘি দিয়েছিলাম, তাই একটু কালো কালো হয়েছে। ঘরের ঘিটা ছেঁকে নিয়েছি, একটু কালো কালো হয়েছে। আরেকটা কথা বলি বন্ধুরা তোমাদেরকে, লোকের কথায় কোনো দিন কান দেবে না। অনেক আছে খারাপ কমেন্ট করবে, নেগেটিভ কমেন্ট করবে, অনেকে আছে ভালো কমেন্ট করবে। তো এই ভালোটাকেই আমাদেরকে নিতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে, ঠিক না? তোমাদের সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে নিশ্চয়ই। আমি তো এখনও বানাচ্ছি, খাবো। ঘরে তো কেউ নেই, যাও আসে নাই, বাচ্চারাও মামার বাড়িতে রয়েছে, ওরা আসবে আরও কয়েকদিন পর, স্কুল বন্ধ হয়ে গেছে। আর আজকে তোমাদের বাইরের লুকটা দেখাই, এই যে দেখো, আজকে মেঘলা ওয়েদার, কিন্তু এত গরম কি বলবো, গরমে একদম অবস্থা কাহিল, রাতের বেলা ঘুমানো যায় না। এই যে দেখো, সামান্য রৌদ্র উঠেছে, মেঘলা ওয়েদার, রৌদ্র নেই বললেই চলে, সামান্য উঠেছে, কিন্তু তবুও গরম খুব বেশি লাগছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রুটিগুলি ভেজে নিচ্ছি। আর তোমাদের কি খবর বলো, তোমাদের ওখানে গরম কেমন পড়েছে সবার? আমাদের আসামে তো প্রচুর গরম পড়েছে, রাতের বেলা ঘুমানো যায় না, এই অবস্থা। আমি সব রুটিগুলো ভেজে তারপর যাব জেরি সোনাকে স্নান করাতে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে রুটিগুলো ভেজে নিচ্ছি। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাবে। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, আদর, ছোটদেরকে ভালোবাসা, বড়দেরকে প্রণাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গরমে কেমন কাটাচ্ছ গরম? জল বেশি করে খাবে সবাই। হয়ে গেছে আমার রুটি বানানো, এখন খাবারটা বেড়ে নেব আমার জন্য, দেওরের জন্য। দেওর এসে খেয়ে অফিসে যাবে, তাই বেড়ে নিচ্ছি। ওর জন্য বেড়ে ঢেকে রেখে দেব। আজকের মতো এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।